আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম দুর্দান্ত একটা আর্নিং ওয়েবসাইট নিয়ে, যেখান থেকে আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব অনায়াসে আর্নিং করতে পারবেন। তো এই যে ওয়েবসাইটটা আছে, এখানে আপনারা বিভিন্নভাবে আর্নিং করতে পারবেন। যে এখানে আপনারা পোস্ট করে আর্নিং করতে পারবেন, লাইক করে আর্নিং করতে পারবেন, কমেন্ট করে আর্নিং করতে পারবেন, যে কোনো মাধ্যমে এখান থেকে আর্নিংটা করতে পারবেন। তো ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এইখানে কিভাবে আসবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কাজ করবেন, দেন কিভাবে উইথড্র নেবেন। এখানে কিন্তু আপনারা বিকাশের মাধ্যমে কিন্তু উইথড্রটা নিতে পারবেন হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি এখান থেকে কতবার পেমেন্টটা নিয়েছি। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে একটু নিচের দিকে যদি স্ক্রল করে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে টোটালি 8বার কিন্তু পেমেন্ট নিয়েছি, 8বার কিন্তু আমার পেমেন্টটা অ্যাপ্রুভ কিন্তু করা হয়েছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন। আমি আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ সকল প্রসেস দেখিয়ে দিব যে এখানে কিভাবে কি করবেন, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। যদি আপনারা টেনে দেখেন কোনো কিছু বুঝতে পারবেন না, তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। এখানে কিভাবে আসবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সমস্ত প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে। এখানে আসার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে টাইপ করবেন aface1.com। আজকে যে ওয়েবসাইট নিয়ে কথা বলবো সেই ওয়েবসাইটের নাম হচ্ছে aface1.com। খুবই ট্রাস্টেড একটা ওয়েবসাইট। আমি আপনাদেরকে সকল কিছু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি aface1.com লিখেছি, লেখার পরে সার্চ বাটনে ক্লিক করলাম, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসলো। এখানে আপনারা তিনটি উপায়ে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যেরকম আপনারা এখান থেকে রেজিস্টার করতে পারবেন, রেজিস্টার করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা নাম দিয়ে এখানে লগ ইন করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে সোশ্যাল লগ ইন রয়েছে, এখান থেকে আপনারা ফেসবুক অথবা ইমেলের মাধ্যমে কিন্তু লগ ইনটা করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সিম্পল এখান থেকে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফুল ইউজার নেমটা দিতে হবে। ইউজার নেমটা কীরকম হয়, আপনার নামটা দিতে হবে ছোট হাতের অক্ষরে, দেওয়ার পর কিছু সংখ্যা এখানে অ্যাড করে দিতে হবে। আপনার ফোনে যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে টাইপ করে দিতে হবে। 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে, সেটা আবার কনফার্ম পাসওয়ার্ডটা দিতে হবে। এখান থেকে আপনার জেন্ডারটা সিলেক্ট করতে হবে, আপনি ছেলে নাকি মেয়ে। দেন এখানে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা ঘর রয়েছে টার্মস কন্ডিশনের, এখানে টিকমার্ক করার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন লেটস গোতে ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার এখানে সকল কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি let's go যেটা বাটনটা রয়েছে সেই বাটনে একটি ক্লিক করে দেবো। দেখতেই পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট যেটা ছিল সেটা ক্রিয়েট করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা প্রপারলি একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করে ফেলেছি। এখানে একটা নোটিশ রয়েছে, এই নোটিশটা আপনারা পড়ে নেবেন, এটা হচ্ছে আপনাদের অনেকেরই কাজে লাগতে পারে। তো গাইস এখানে প্রপারলি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। প্রথম স্টেপ আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন যে আমাদের কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রোফাইলটা ভেরিফিকেশন করতে হবে, কারণ এখান থেকে বেশি বেশি ইনকাম করতে হলে আমাদেরকে প্রোফাইলটা ভেরিফিকেশন করতে হবে। তো প্রোফাইল ভেরিফিকেশন করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল আইকন রয়েছে, প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিচ্ছি। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেটিং চলে আসছে। এখান থেকে আমরা জাস্ট জেনারেল সেটিং যেটা রয়েছে এটাতে একটি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছেন জেনারেল সেটিং এর পাশে একটা অ্যারোবার রয়েছে, অ্যারোবার একটি ক্লিক করে দেবো। আমাদের সামনে দেখছেন পুরো একটি সেটিং কিন্তু চলে আসছে। তো এখান থেকে যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন লেখা রয়েছে। তো আমরা যদি ভেরিফিকেশনের উপর এটা ক্লিক করি, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসলো। তো আমাদের এখান থেকে বেশি বেশি আর্নিং করার জন্য আমাদের প্রোফাইলটা ভেরিফিকেশন করতে হবে। তো প্রোফাইলটা ভেরিফিকেশন করার পর এখানে দেখতে পাচ্ছেন job, games, event, from group, page, blog, gift, poll এবং প্রোফাইল ব্যাকগ্রাউন্ড, এগুলো আমরা চেঞ্জ করতে পারবো যদি প্রোফাইলটা ভেরিফিকেশন করি। তো প্রোফাইল ভেরিফিকেশন করার জন্য আমাদেরকে দেখতে পাচ্ছেন আপলোড ডকুমেন্টস, এখানে আমাদেরকে দিতে হবে copy of your passport or ID card. আপনার যদি পাসপোর্ট থাকে অথবা আইডি কার্ড থাকে, সেই আইডি কার্ডের প্রথম যে মানে ছবিটা আছে প্রথম সামনের দিককার, সেই ছবিটা আপনারা এখানে আপলোড করবেন এবং দেখতে পাচ্ছেন your personal picture, মানে আপনার যে পিকচারটা রয়েছে আপনার নিজের একটা সেলফি পিকচার কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। তো কিভাবে এটা ভেরিফিকেশন করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আমার সকল ডকুমেন্টগুলো দিয়ে দিচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে সকল কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে ইউজার নেম আছে, ইউজার নেমটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যে ফটোগুলো আছে এগুলো আপনারা আপলোড করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন রয়েছে, সেন্ড বাটন একটি ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন সেম বাটনে ক্লিক করার পর আমাদের এইটা কিন্তু চলে আসলো, হোম পেজে কিন্তু চলে আসলো। আমাদের কিছু সময় অপেক্ষা করার পর এটা তারা চেক করে দেখবে যে আসলে আমরা সঠিক ইনফরমেশন দিয়েছি কিনা, তারপরে এটা তারা ভেরিফিকেশন করে দিবে। ভেরিফিকেশন করার পরে কিন্তু আমরা বাকি যে কাজগুলো আছে সেগুলো কিন্তু করতে পারবো। তো প্রথম স্টেপ আমরা এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেটা আমরা করে ফেলেছি। এখানে কিভাবে আইডি ভেরিফিকেশন করবো সেটাও কিন্তু আমরা করে ফেলেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো আইডি ভেরিফিকেশন হওয়ার পর আপনারা কিভাবে কাজ করে এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন বা কিভাবে কাজগুলো পাবলিশ করবেন। তো গাইস এখন আমি আছি আমার আরেকটি অ্যাকাউন্টে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করার পর আপনাদের সামনে কীরকম ইন্টারফেস আসবে এবং আপনারা এখান থেকে কী কী ফিচার পাবেন। তো এখন যখন ভেরিফিকেশন হয়ে যাবে তখন আপনারা কী করবেন, এখানে থ্রি ডট লাইন রয়েছে বাম পাশে, থ্রি ডট লাইনে একটি ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আমার সকল কিছু কিন্তু আনলক হয়ে গেছে। তো এখান থেকে আমরা বেশি বেশি আর্নিং করার জন্য আমরা কী করবো, এখানে ব্লগ পোস্ট করব। তো ব্লগ পোস্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্লগ একটা অপশন রয়েছে। ব্লগ অপশনে রয়েছে ব্রাউজ আর্টিকেল এবং দেখতে পাচ্ছেন মাই আর্টিকেল। তো আমরা কি করবো, এখান থেকে মাই আর্টিকেল একটা ক্লিক করে দেবো। মাই আর্টিকেলে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন মাই আর্টিকেল, ব্রাউজ আর্টিকেল, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ আর্টিকেল লেখা আছে। তো আমরা কি করবো, ক্রিয়েট নিউ আর্টিকেল একটি ক্লিক করব। ক্রিয়েট নিউ আর্টিকেলে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা যদি একটা ব্লগ পোস্ট করি তাহলে কিন্তু 5 পয়েন্ট কিন্তু পেয়ে যাব। তো এখানে প্রথমে আপনাদেরকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার টাইটেল, তারপর আপনার ডেসক্রিপশন, আপনার এখানে প্যারাগ্রাফটা দিতে হবে, এখান থেকে একটা থাম্বনেল দিতে হবে, এখানে ক্যাটাগরি এবং ট্যাগগুলো দিয়ে দিতে হবে। আমি স্টেপ বাই স্টেপ এখানে সকল কিছু দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট দেখুন আমি যেভাবে করতেছি আপনারা ঠিক সেভাবে কিন্তু করে নেবেন। তো ফ্রেন্ডস একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন আমি একটা আর্টিকেলের আমি এখানে যে টাইটেলটা ছিল সেই টাইটেলটা এখানে দিয়ে দিয়েছি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে যে আপনারা আর্টিকেলটা লিখবেন বা ব্লগ লিখবেন এটা কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে নিজেদেরকে লিখতে হবে, কোনো ওয়েবসাইট থেকে বা কোনো জায়গা থেকে কপি করা যাবে না। আর এখানে যে প্যারাগ্রাফটা আছে দেখতে পাচ্ছেন, এখানে যে প্যারাগ্রাফের যে লিস্টটা আছে এখানে কিন্তু আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন একটা টাইটেল দিয়েছি, এখানে ডেসক্রিপশনটা আমি কিছু দিয়ে দিয়েছি, প্যারাগ্রাফটা এখানে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখান থেকে একটা থাম্বনেল দিয়ে দেবো। তো ব্রাউজ একটা ক্লিক করছি, এখান থেকে আপলোড ফাইল করে দিলাম, আমি একটা থাম্বনেল এখানে দিয়ে দিলাম। এখানে ক্যাটাগরি দিব, ক্যাটাগরিটা দিব হচ্ছে ন্যাচারাল দিব বা অথবা এডুকেশন, যে কোনো মানে আপনারা যেটা দিবেন সে প্যারার উপর ভিত্তি করে এখানে ক্যাটাগরি দিবেন। এখানে চাইলে আপনারা ট্যাগও দিতে পারেন, জাস্ট আমি ট্যাগ কোনো কিছুই দিচ্ছি না, জাস্ট একটা অবিরাম লিখে দিচ্ছি।
এটা হচ্ছে আমার ট্যাগ, আমি এখানে লিখে দিলাম, আমার একটা ট্যাগ হয়ে গেল। দেন এখান থেকে আমার যে কাজগুলো ছিল সকল কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে এই যে পাবলিশ লেখা রয়েছে, আমি পাবলিশে একটা ক্লিক করে দিচ্ছি। যখন আমি পাবলিশে ক্লিক করে দিব, আমার এই যে পোস্টটা আছে সেটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অবিরাম এই যে পাবলিশ মানে পোস্টটা ছিল এটা কিন্তু আমি এখন পাবলিশ করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাবলিশ হয়ে গেল এবং আমার অ্যাকাউন্টে কিন্তু অ্যামাউন্টটা যোগ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আমার প্রোফাইল একটি ক্লিক করছি, নিচে জাস্ট এখান থেকে জেনারেল সেটিং একটি ক্লিক করছি। জেনারেল সেটিং থেকে আমরা জাস্ট অ্যারোবার একটি ক্লিক করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে আর্নিংস বলে অপশন রয়েছে। এখানে দুইটা অপশন রয়েছে, মাই অ্যাফিলিয়েট এবং my point. তো মাই পয়েন্টে যদি আমরা ক্লিক করি, একটু যদি উপরের দিকে উঠাই, তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 5 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। 5 পয়েন্ট কিন্তু ছিল না, কারণ একটা পোস্ট করলে, একটা ব্লগ পোস্ট করলে কিন্তু আপনি এখান থেকে 5 পয়েন্ট পাবেন। এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন earn 5 points by creating a new blog. আপনি যদি নিউ ব্লগ এখান থেকে লিখতে পারেন বা পোস্ট করতে পারেন তাহলে আপনাদেরকে 5 পয়েন্ট দেওয়া হবে। জাস্ট আমি আপনাদেরকে যেভাবে দেখাইলাম এভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু এখানে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 130 পয়েন্টে $1 হবে। এখান থেকে মিনিমাম উইথড্র আপনাদের $2। তো এখানে 130-এ যে দেখতে পাচ্ছেন এখানে 5 পয়েন্ট রয়েছে, এখানে আপনাদেরকে 260 পয়েন্ট হইতে হবে। 260 পয়েন্ট যদি হয় তাহলে আপনাদের এখানে $1 পুজে যাবে, মানে $2 হয়ে যাবে। আর $2 হলেই কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো পেমেন্ট নেওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, একটু ব্যাকে আসতেছি। এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাফিলিয়েট, my point. আপনি চাইলে মাই পয়েন্টে ক্লিক করতে পারেন। আবারও মাই পয়েন্টে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন মাই আর্নিংস বলে একটা অপশন রয়েছে। মাই আর্নিংসে যদি আমি ক্লিক করি আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসতেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে 19 সেন্ট মানে 19 টাকা কিন্তু অলরেডি আর্নিং হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন বলাই আছে যে মিনিমাম উইথড্র হচ্ছে $2। তো এখান থেকে দেখতে পাচ্ছেন উইথড্র মেথড রয়েছে, কিসের মাধ্যমে নেবেন সবকিছু এখানে সাজেস্ট করতেছে। আর আমি এখান থেকে অলরেডি 8 বার কিন্তু পেমেন্ট নিয়েছি, দেখতে পাচ্ছেন 8 বার পেমেন্ট নিয়েছি। আর আরও একটি মাধ্যমে আপনারা এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে মাই অ্যাফিলিয়েট রয়েছে, মাই অ্যাফিলিয়েটে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন ইনভাইট your friends. তো আপনারা যদি আপনাদেরকে ফ্রেন্ডদেরকে এখানে ইনভাইট করতে পারেন তো আপনারা এখান থেকে 5 টাকা করে কিন্তু পাবেন। জাস্ট ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটা কপি করে আপনাদের ফ্রেন্ডের মাঝে যদি শেয়ার করেন আর এই লিঙ্কে ক্লিক করে যদি আপনার কোনো বন্ধু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনারা 5 টাকা করে পাবেন। তো আপনি যদি 10 জনকে এখানে ইনভাইট করতে পারেন তাহলে আপনি 50 টাকা কিন্তু পেয়ে যাবেন কোনো কাজ ছাড়াই, জাস্ট ইনভাইট করেও কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন আপনি। তো এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, উইথড্র মেথড রয়েছে, উইথড্র মেথডে যদি ক্লিক করেন এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাংক রয়েছে, তারপর হচ্ছে স্ক্রিল রয়েছে, বিকাশ রয়েছে। তো আমরা বিকাশটা সিলেক্ট করে দেবো। এখানে আপনার বিকাশের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে এই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনার যে অ্যামাউন্ট আছে এটা কিন্তু অটো চলে আসবে, অটো। তো আপনার যখন এখানে $2 হয়ে যাবে তখন আপনারা এখানে সকল কিছু দেওয়ার পর রিকোয়েস্ট উইথড্রতে যখন ক্লিক করবেন, রিকোয়েস্ট উইথড্রতে ক্লিক করলে আপনাদের এটা কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে। এখানে নিচে এসে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস রয়েছে, এখানে দেখতে পাবেন পেন্ডিং শো করতেছে। তো এইখানে কিভাবে আসবেন এটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিলাম। এখানে কিভাবে আইডি ভেরিফিকেশন করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাইছি। কিভাবে ব্লগ পোস্ট করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাইছি। এবং এখান থেকে কিভাবে আপনারা উইথড্র নেবেন, কিসের মাধ্যমে উইথড্র নেবেন সেটাও কিন্তু দেখাইছি। দেখতে পাচ্ছেন এখানে লেখাই রয়েছে মিনিমাম উইথড্র হচ্ছে $2। এখানে আরও কিছু জানতে হলে 3 ডট লাইনে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে, সেগুলো আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। এবং প্রোফাইল সেটিংয়ে যাওয়ার পর এখান দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে আপনার প্রোফাইল যেটা রয়েছে সেটা আপনারা মডিফাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে এখানে, আপনারা সব কিছু দেখতে পারবেন, নাইট মোড করতে পারবেন, সব। আপনারা এখান থেকে মেসেজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন মেসেঞ্জারের মতো মেসেজ করতে পারবেন। এখান থেকে আপনারা নোটিফিকেশন দেখতে পাবেন, এখান থেকে ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। হোম বাটনে ক্লিক করে আপনারা এখানে সকল কিছু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন একদম ফেসবুকের মতো। আপনারা এখান থেকে ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন বা ফলো করতে পারবেন, পোস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরাও কিন্তু করছে। তো এখানে আপনারা পোস্ট করলেই ইনকাম, পোস্ট করলেই ইনকাম, কমেন্ট করলে ইনকাম, তারপর হচ্ছে লাইক করলে ইনকাম, ইনকামই ইনকাম। তো কিভাবে কি করবেন সকল প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে কিভাবে কি করতে হয়। আপনারা চাইলে আরও এখানে ঘাটাঘাটি করলে সকল কিছু বুঝতে পারবেন। মেন যে পয়েন্টগুলো ছিল সেগুলো আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি, এখানে কিভাবে আসতে হয়, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে আইডি ভেরিফিকেশন করতে হয়, দেন এখানে কিভাবে পোস্ট করতে হয়। অবশ্যই পোস্টগুলো আপনার নিজের হইতে হবে, ইউনিক হইতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটা, এই যে দেখুন আমার এই পোস্টে কিন্তু লাইক দিয়েছে, আমি একটু আগে যে পোস্টটা করলাম সেটা কিন্তু লাইক চলে আসছে। তো আপনারা এখানে এভাবে কিন্তু আর্নিং করতে পারবেন। তো একদমই ট্রাস্টেড ওয়েবসাইট, আপনারা কাজ করেন, পেমেন্ট দিচ্ছে কি দিচ্ছে না সেটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে দিয়ে বলতে পারি আর কি। এখানে আপনার পয়েন্ট সব কিছু দেখতে পাবেন। তো আশা করি ভালো লেগেছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, মাঝে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।